আপনি কি কখনো এমন একটা হেলিকপ্টার দেখেছেন যেটা পাহাড়ের ধার ঘেঁষে শুধু পেছনের দুটো চাকা দিয়ে ভারসাম্য রেখে ঝুলে থাকতে পারে? এই দানব যন্ত্রটা শুধু সামনে উড়ে যেতে পারে না, এটা পেছন দিকে উঠতে পারে, ঘুরতে পারে মাঝ আকাশে, আর এমন জায়গায় পিছিয়ে পার্ক করতে পারে যেখানে একটা ট্রাকও কষ্ট পাবে। এটা হলো মার্কিন সেনাবাহিনীর উড়ন্ত দানব CH-47 chinook. প্রায় 100 ফুট লম্বা, 18 ফুট উঁচু আর এতটাই শক্তিশালী যে একসঙ্গে 55 জন সেনা তুলতে পারে বা নিচ থেকে ঝুলিয়ে দুটো বর্মধারী গাড়িও টেনে নিয়ে যেতে পারে। প্রতিটা ইঞ্জিনের শক্তি 5000 হর্স পাওয়ার, যার ফলে গতি ছুঁতে পারে ঘণ্টায় 180 মাইল। একবার ট্যাঙ্ক ফুল হলে এটা লস অ্যাঞ্জেলেস থেকে সিয়াটেল গিয়ে আবার ঘুরে আসতে পারবে একবারও থেমে না গিয়ে। দুটো বিশাল রোটর সিস্টেম একে অপরকে ভারসাম্য দেয়, যেন রেলে বসানো একটা আকাশযান। এটা এতটাই সফল যে 1962 সাল থেকে সার্ভিসে রয়েছে, আর যদি চলতে থাকে তাহলে হতে পারে বিশ্বের প্রথম শতবর্ষী হেলিকপ্টার। আপনি কি এর আগে জানতেন এরকম কিছু? জানাতে ভুলবেন না কমেন্টে। ফলো করুন inquisitive bong ফেসবুক পেজ আর সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল আরও এমন ভয়ঙ্কর সুন্দর যন্ত্রের গল্প জানতে।